মেষ, আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা পারিবারিক ক্ষেত্রে অগ্রগতির দিন। বহুদিন পরে গৃহ আত্মীয় স্বজনের আগমন হবে। গৃহস্থলী কাজে ব্যস্ত থাকতে পারেন। আজ স্থাবর সম্পত্তি ক্রয়ের যোগ ক্রয়ের যোগ। পারিবারিক কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। যানবাহনে কিছুটা ভোগাবে। রক্ষণাবেক্ষণের পেছনে অর্থ ব্যয় হবে আজকে মেষ রাশির। বৃষ, আজকের রাশিফল। বৃষ রাশির জাতক জাতিকারা দিনটি শুভ সম্ভাবনাময়। সকল প্রকার যোগাযোগ সফল হওয়ার দিন। আর্থিক উন্নতি অনলাইনের সাহায্য পাওয়া যাবে। ছোট ভাই বোনের জন্য অর্থ ব্যয় যোগ আছে। প্রকাশক ও মিডিয়া ক্ষেত্রে বিনিয়োগ করতে পারেন। সাংসারিক ক্ষেত্রে প্রতিবেশীর কারণে কিছু জটিলতা দেখা দিবে আজকে বৃষ রাশির। মিথুন, আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকেরা সঞ্চয়ের সুযোগ আসবে। বহুদিন ধরে আগের ধার দেওয়া টাকা আদায়ের চেষ্টা সফল হতে পারে। রেস্তোরাঁ ও খাদ্য ব্যবসায়ীদের কাঙ্ক্ষিত আয় রোজগারের সুযোগ পাবেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্য কিছু আয় রোজগারের সুযোগ রয়েছে। আত্মীয় কুটুমদের সাহায্যে লাভের যোগ প্রবল রয়েছে আজকে মিথুন রাশির। কর্কট, আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা দিনটি সম্মান ও মর্যাদা বৃদ্ধির। সামাজিক সাংগঠনিক কাজে ব্যস্ত থাকতে পারেন। চাকরিজীবীদের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে জড়িয়ে পড়বেন। পদস্থ কর্মকর্তার সাথে চলতে থাকা মনোমালিন্য দূর হয়ে যাবে। বেকারদের চাকরি সংক্রান্ত আলাপ আলোচনা কিছু অগ্রগতি আশা করা যায় কর্কট রাশির। সিংহ, আজকের রাশিফল। সিংহ রাশির জাতক জাতিকারা দিনটি দূরের যাত্রা, সাংসারিক প্রয়োজনে ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ লাভবান হবেন। বৈদেশিক বাণিজ্য নানা রকম শুল্ক ও ভ্যাট সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীর দ্বারা হয়রানির আশঙ্কা। কিছু টাকা উৎকৃষ্ট উৎকোচ দেওয়া লাগবে। কন্যা, আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা বন্ধু ভাগ্য বলবান। বকেয়া ব্যবসায়িক পাওনা আদায়ের অগ্রগতি হবে। চাকরিজীবীদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা। ব্যবসায়ীদের সময় ততটা ভালো যাবে না। নতুন করে বেচা কেনার সুযোগ কম যাচ্ছে। বড় ভাই ও বন্ধুদের চেষ্টা কোনো কাজে সুযোগ পাওয়া যাবে আজকে কন্যা রাশি। তুলা, আজকের রাশিফল।
তুলা রাশির জাতক জাতিকারা আজ সাংগঠনিক কাজে অগ্রগতি হবে। রাজনৈতিক প্রভাবশালী নেতার সাহায্য লাভের সম্ভাবনা। ব্যবসা বাণিজ্য পিতার সাহায্য পাবেন। কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নিতে হবে। পদস্থ কর্মকর্তা পূর্ণ সহযোগিতা আশা করা যায়। বেকারদের চাকরি লাভের চেষ্টা সাফল্য লাভের আশা রয়েছে তুলা রাশি। বৃশ্চিক, আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের জন্য বলবান। কোনো দাতব্য কাজের সাথে যুক্ত হতে পারেন। শিক্ষক ও গবেষণার সুনাম সম্মান বৃদ্ধির দিন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো শিক্ষা সফরে যেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে কোনো আধ্যাত্মিক সাধকের সাহায্য পেতে পারেন বৃশ্চিক রাশি। ধনু, আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। পাওনাদায়ের তাগাদা পেতে পারেন। আত্মীয় বা বন্ধুদের অসুস্থতার সংবাদে আপনাকে হতাশা করবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক থাকতে হবে। আর্থিক ক্ষেত্রে বড় ধরনের ঝুঁকি নেওয়া ঠিক নয়। অযথা প্রশাসনিক হয়রানির সম্মুখীন হতে পারেন। বিমা প্রিমিয়াম প্রিমিয়াম দেওয়ার তাগাদা পেতে পারেন ধনুরাশি। মকর, আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা দাম্পত্য সুখ শান্তি আশা করতে পারেন। অবিবাহিতদের বিয়ের বাধা দূর হয়ে যাবে। নবদম্পতি কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ লাভ। অংশীদারি ব্যবসা বাণিজ্য আশানুরূপ আয় রোজগার সুযোগ পাবেন। ব্যবসায়ীদের ব্যয় সংকোচন তৎপরতা হতে হবে। বৈশ্বিক মন্দা প্রভাবে আরও কিছু দিন ব্যবসা বাণিজ্য অচল অবস্থা বিরাজ করবে মকর রাশি। কুম্ভ, আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা শরীরের অবস্থা ভালো যাবে না। কর্মস্থলে সহকর্মীদের সাহায্য পাওয়ার আশা। নিজের রাগ জেদ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন। আজ কোনো মূল্যবান দলিলপত্র হারিয়ে ফেলার আশঙ্কা রয়েছে। আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দিবে। রাজনৈতিক ক্ষেত্রে গোপন শত্রুর শিকার হতে পারেন কুম্ভ রাশি। মীন, আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা সন্তান ভাগ সন্তানের সন্তান ভাগ্যবান। সন্তান ভর্তি সংক্রান্ত জটিলতা কাটিয়ে উঠতে পারে। সৃজনশীল পেশাজীবীদের আয় রোজগারে বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাকে আরও নমনীয় হতে হবে। শিল্প ও কলাকৌশলীদের কাজের তাগিদে দূর দূরে যাওয়ার প্রয়োজন হতে পারে আজকে মীন রাশির।